বন্দে ভারতের পাবলিসিটি করতে গিয়ে যাত্রী সুরক্ষায় নজরই দেয়নি রেল। হাসপাতালে দুর্ঘটনাগ্রস্তদের সঙ্গে কথা বলে ফের একবার কেন্দ্রকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বন্দে ভারত এক্সপ্রেসের মতো বিলাসবহুল ট্রেন চালু করতে গিয়ে পরিকাঠামো উন্নয়ন, সুরক্ষা ব্যবস্থা নিয়ে নজরই দেওয়া হয়নি। রেলের চূড়ান্ত গাফিলতির পরিণামে এই দুর্ঘটনা। মুখ্যমন্ত্রী আরো বলেছেন, হাসপাতালে তেতাল্লিশ জন ভর্তি রয়েছেন, তাদের মধ্যে একজনের অবস্থা একটু সংকটজনক, বাকি সবার অবস্থা স্থিতিশীল। ডাক্তার নার্সরা অত্যন্ত পরিশ্রম করছেন, কেউ কেউ ট্রমায় রয়েছে, নিজেদের বাড়ির ঠিকানা, পরিবারের নাম ঠিকমতো বলতে পারছেন না। হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার পর এদের আলাদা বাসের ব্যবস্থা করে বাড়ি পৌঁছে দিতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেছেন, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীদের সুবিধার্থে শিয়ালদা স্টেশনে রাজ্য সরকারের তরফে একটি হেল্প ডেস্ক খোলা হয়েছে, যার দায়িত্বে রয়েছেন ফিরহাদ হাকিম। দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটি শিয়ালদা পৌঁছানোর পর যাত্রীরা যাতে স্বচ্ছন্দে বাড়ি পৌঁছতে পারেন তা নিশ্চিত করতেই এই ব্যবস্থা করা হয়েছে।
I started so many things, but I'm sorry, only they are showing Vande Bharat का नाम पे इतना इतना पब्लिसिटी हुआ है, लेकिन where is Duronto? Because after Rajdhani, Duronto was the latest, सबसे ज़्यादा स्पीड में चल रहा था, लेकिन अभी चुनाव का टाइम में पता गया चार वंदे भारत इसमें नहीं चलता। अभी तो पैसेंजर को इम्यूनिटी भी बंद हो गया, कुछ नहीं हुआ है। Total rail department is facing the negligence.